আসসালামু আলাইকুম আশা সবাই ভালো আছেন। আমি চলে আসলাম রাসেল মনময়ূরী থেকে নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন জর্জেট কিছু কালেকশনে অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে পুরো স্টোনে কাজ করা। পাড়গুলো দেখেন অনেক সুন্দর বর্ডার, অনেক সুন্দর বর্ডার কাজ করা পাড় পাড়গুলো বডি কাজগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার হবে, ডিজাইন হবে, আর প্রাইসগুলো হবে একে অফার প্রাইস, একেবারে অফার প্রাইজে পেয়ে এত সুন্দর শাড়ি মনময়ূরী থেকে এত সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি আমি কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার হবে। এটা হবে কফি কালার, এটা হবে কফি কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা কফি কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা হবে ডিপ অ্যাশ কালার, এটা ডিপ অ্যাশ কালার। এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলো, কালার হবে অনেকগুলো। যারা এই শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী থেকে, মনময়ূরী থেকে এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক ডিজাইন। এই শাড়িগুলো আমাদের মনময়ূরীতে কালারগুলো দেখেন, এটা তো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালার। শাড়িগুলো যারা কালেকশন করতে চান মনময়ূরীতে কালেকশন করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন এই জর্জেট শাড়ির মধ্যে এই শাড়িগুলো, জর্জেট কালেকশনের মধ্যে। কালারগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার। মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন এই জর্জেটের মধ্যে এত সুন্দর কালেকশন। অনেক কমেন্ট করেছে ভাই আমাদের কিছু নতুন জর্জেট শাড়ি দেখাবেন। তো বিশেষ আমি একটা কথা সবসময় বলি, যারা শাড়িগুলো কালেকশন করতে চান মার্কেটে আসবেন, দু একটা দোকান যাচাই করবেন, তারপরে আমাদের মনময়ূরী থেকে আপনি সে সরাসরি নিতে পারবেন এবং পার্সেল পার্সেল নিতে পারবেন, যে যেভাবে চান সেভাবে পৌঁছে দেবো। কিন্তু বিউস আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় বলি যে আরেকটা কথা, যে অনেক প্রত্যেকটা ভিডিও দেওয়ার পর অনেক ভিউ হয়, সেই হিসাবে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব খুব কম হয়। আপনারা যদি একটু আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আপনারা যদি একটু ভালোবাসা দেন, তাহলে নতুন নতুন কালেকশন আমি সবসময় হাজির হব। আর সবাই নামাজ পড়বেন, নামাজ পড়বেন। প্রাইসগুলো শাড়ি পড়বে মাত্র বত্রিশশো টাকা। তো বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।